হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম বাদশা ব্লগস থেকে সায়েম ক্রকারিজের সেলিম ভাইয়ের কাছে। তো আজকে জেনে নেই 2024 সালে সেলিম ভাই আমাদের জন্য কি উপহার নিয়ে আসছে এবং কি গিফট। তো আসসালামু আলাইকুম সেলিম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ।
তো আজকে 2024 সালে আমাদের জন্য কি নিয়ে আসছেন ভাই?
আমরাও আজকে নিয়ে আসছি ভাই Gree air cooler, Gree company, যেটা মানে প্রায় আজকে বলতে গেলে 60-70 বছরের পুরনো কোম্পানি, সারা ওয়ার্ল্ডে এটা কোম্পানির পরিচিত ব্র্যান্ড, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হলো গ্রি কোম্পানি।
Gree company, অনেক পুরনো। জি জি জি,
আর এখন এই গরমে ভাই নাই কোনো বৃষ্টি নাই, মানে যে গরম, বাতাস নাই, বৃষ্টি নাই, মানুষ গরমে অতিষ্ঠ হয়ে গেছে, বাসা বাড়িতে রাস্তায় কেউ বাইরে বেরোতে পারতেছে না, স্কুল কলেজে যেতে পারতেছে না, কাজে যেতে পারতেছে না, অনেকে অসুস্থ হয়ে বাসায় হাসপাতালে বিছানায় ভর্তি আছে।
বাতাস কোনো কিছু নেই ভাই। জি জি ভাই, হ্যাঁ। তো আজকে আমাদের জন্য কি air cooler?
আজকে নিয়ে এসেছি আমরা Air cooler Gree, যেটা আপনার এসির মতন বাতাস দিবে। দেখেন আমি এক সুইচে দেখেন তিনটাই অন হয়ে যাচ্ছে, এই যে দেখেন, এই দেখেন, আর বাতাস দেখেন মনে হয় যে ঝড় তুফান হচ্ছে, সিডর আয়লা আয়লা এরকম হয়ে গেছে, দেখেন
বাপরে বাপ, মনে হয় কি আমরা কোনো সমুদ্র সৈকতে, হ্যাঁ কোনো সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছি, অনেক বাতাস। প্লাস এগুলো আমাদের মানে একটা রুম কাভার, যদি এক ফ্ল্যাটে 3-4টা রুম থাকে কাভার করার জন্য এনাফ।
একেবারে শীতল করে ফেলবে, একেবারে শীতল করে ফেলবে।
তো এটা সাইজ কত লিটার আছে?
এটা সাইজ আজকে নিয়ে আসছি আমরা দুইটা সাইজেরই। দেখেন একটা হলো আপনার 40 লিটার আর এটা হলো 60 লিটার ক্যাপাসিটি।
কি কি সাইজ? 60 লিটার,
এই যে দেখেন লেখা আছে 60 লিটার, আর এটা আছে 40 লিটার।
60 লিটার, 40 লিটার। তো এটা আমাদের ইউজ করার নিয়মটা একটু বলে দেন।
এটা ইউজ করার নিয়ম আছে হলো ম্যানুয়াল আছে, প্লাস হলো আপনার রিমোট আছে।
রিমোটও আছে,
জি জি, আমি একটু এটা কমাই দিই স্পিডটা। দেখেন
আমরা চাইলে খাটের উপরে বসে শুয়ে আপনার।
খাটের উপর বসে শুয়ে কিচেনে অথবা বারান্দায় যে যেখানে আছে ওখান থেকে রিমোটে এটা অন করতে পারবে, চালু করতে পারবে, অফ করতে পারবে এবং কমানো যাবে, বাড়ানো যাবে।
জি জি। আর ম্যানুয়াল সিস্টেমটা কি ভাইয়া?
এই যে ম্যানুয়ালটা সিস্টেমটা হলো এই যে জাস্ট স্ক্রিন টাচ, এই যে দেখেন, এই যে এটাও এই যে অফ, এখানে দেখছেন অফ, এই যে অন হয়ে গেছে।
এটা অন অফ। জি,
এরপরে আপনি এই যে ফ্যানটা দেখেন, ফ্যানের স্পিড কন্ট্রোলারটা দেখেন আপনি, এই যে 1 2 3 4 হাইস্ট স্পিডটা দেখেন 4।
ফ্যান, হ্যাঁ, হাইস্ট 4, অনেক বাতাস।
এরপরে আপনি 1 ঘন্টা চালাবেন না 2 ঘন্টা না 3 ঘন্টা চালাবেন, এই যে এখানে টাইমার আছে, এই যে একে দিয়ে রাখছেন 1 ঘন্টা চলে অফ হয়ে যাবে।
টাইমার,
আপনি মনে করেন শুয়ে রয়েছেন, আপনার খেয়াল নেই বন্ধ করতে, এটা নিজে নিজে অফ হয়ে যাবে টাইমটা দিয়ে রাখলে।
জি, 1 ঘন্টার সময় হয়ে গেলে অফ হয়ে যাবে।
জি, আর এখানে হলো ওই যে পানিটার সিস্টেম, এটা পানিটা হলো আপনার, হ্যাঁ এখানে এই সুইচটা দিয়ে দিলে পানিটা নিচে টাঙ্গিতে থাকবে, পানিটা এখানে উপরে চলে আসবে যে এখানে।
জি, পানিটা দিলে কি হবে? মানে শীতল ঠান্ডা বাতাসটা পাওয়া যাবে।
জি জি জি, এবং এখানে দুইটা কিন্তু জেল পেড আছে, জেল পেড আছে, একটা আপনি ফ্রিজে রাখলেন সবসময়, আরেকটা এখানে দিয়ে দিবেন।
জেল পেড, হুম,
এই দেখেন, এই যে সুইচ পানির ইটা দেখেন, এটা আমি এই যে অফ, একটু দেখেন, এই যে অন করে দিছি, পানিটা এখনই চলে আসবে।
জি, ও জি জি,
একটু মুছে দিই, এই দেখেন, এই অন হয়ে গেছে। দেখেন পানিটা উপর দিকে চলে আসবে, নিচে কিন্তু পানির ট্যাঙ্কি দেখছেন, এই পানিটাই কিন্তু আপনার কোল্ড করবে।
জি জি ভাইয়া, মানে পুরো আমাদের রুম একটা ফ্ল্যাটটাকে পুরো কাভার করে ঠান্ডা করবে।
জি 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 জি, এই দেখেন।
জি, এই জেল পেড থাকবে দুইটা এটার সাথে,
আর এই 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 সুইচটা হলো আপনার সুইং করার জন্য। এই যে দেখেন ডানে বামে মুভ, আপনাকে কিন্তু হাত দিয়ে ঘুরাইতে হবে না।
মানে মুভিং করবে ডানে বামে, ডানে বামে মুভিং করবে।
জি, একবারে ডানে বামে মুভিং করবে। আচ্ছা
পুরো একটা যে রুম পুরো কাভার করার জন্য, মানে ডানে বামে আমাদের হাত দিয়ে নাড়াচাড়া করতে হবে না।
জি,
তো আজকে আমাদের এটা 40 লিটারের প্রাইসটা আমাকে একটু জানিয়ে দেন গৃহস্থের জন্য,
আজকে 40 লিটার আর 60 লিটার ভাইয়া ধামাকে প্রাইজে দিব মাত্র 3 দিনের জন্য।
মাত্র 3 দিনের জন্য।
মাত্র ভাই, এখন কিন্তু প্রতিদিনই কিন্তু দাম বাড়তেছে, সকালে একদম, দুপুরে একদম, রাত্রে আরেক দাম।
জি জি
এটা ইম্পোর্টার 3 বেলায় 3 রকমের দাম চেঞ্জ করে, আর এই জন্য স্টক সীমিত আছে, এই জন্য অফারটা থাকবে 3 দিনের জন্য মাত্র।
জি জি, 3 দিনের জন্য। তো কি অফার দিচ্ছেন?
জি, আর এটা হলো আপনার, আমি বলে দিই, এটা ওয়ারেন্টি সার্ভিস আছে 5 ইয়ার্স ওয়ারেন্টি সার্ভিস আছে, ফ্রি সার্ভিস 5 বছর যে কোনো প্রবলেম হবে ফ্রি সার্ভিস।
5 বছর ওয়ারেন্টি সার্ভিস আর ফ্রি সার্ভিস। জি
আর এখানে কিন্তু দেখেন পানির মেজারমেন্টটা দেখা যাবে, আপনার পানিটা কতটুকু আছে কতটুকু নাই।
জি
আর পানির ভরার সিস্টেমটা আমি আরেকটু দেখে দিই।
জি, আরেকবার দেখাই দেন গৃহস্থের জন্য
এখানে কিন্তু 3টা জায়গা থেকে পানি দেওয়া যাবে। এই দেখেন, প্রথমে উপর থেকে পানিটা ঢালতে পারবে।
কীরকম কীরকম।
যারা অনেক সময় দেখা যায় নিচে মুরব্বী মানুষ আছে বা বাচ্চারা আছে, এইভাবে খুলতে পারে না।
জি
এই যে দেখেন, প্রথম সিস্টেমটা হলো এই যে এখানে দেখেন, এই দেখেন খুলে গেছে, এই যে পানির, দেখছেন?
জি জি, খুলছে। হ্যাঁ, এটা হলো প্রথম সিস্টেমটা।
এই প্রথম সিস্টেমটা। ধরেন বাসায় মুরব্বীরা তো আর এইভাবে করতে পারবে না, বাচ্চারা এইভাবে করতে পারবে না, যারা স্কুল থেকে আসে বা বাসায় বাচ্চারা থাকে 6-7 বছরের, তারা কি করবে, এখান থেকে যে পানিটা নিয়ে ঢেলে দিবে, যে বোতল এইভাবে নিয়ে পানিটা এখানে ঢালবে।
না, যারা না খুলতে পারে, না জানে। জি, এখানে ঢেলে দিবে এটা
জি, তারপরে আরেকটা সিস্টেম আছে যে সাইডে দেখেন, সাইডে এই যে এখানে সিস্টেমটা আছে, এই এখান থেকেও পানিটা ঢালতে পারবে।
এখান থেকেও।
হ্যাঁ, এখান থেকেও ঢালতে পারবে।
তো মানে 3 ধরনের স্টাইল পানি ঢালতে পারবো আমরা, আমাদের যেভাবে খুশি সেভাবে ঢালতে পারবো।
3 ধরনের ঢালার সিস্টেম আছে। জি, যেভাবে খুশি সেইভাবে ইউজ করতে পারবে। আর এখানে চাকা দেওয়া আছে, যে কোনো জায়গায় ঘরে নিয়ে, বারান্দাতে নিয়ে, কিচেনে রেখে কাজ করতে পারবে।
জি, আমাদের হাতে নিয়ে কোনো জায়গায় যেতে হবে না।
না না, কোনো রকম ওই যে উঠায় মাথায় নিয়ে যেতে হবে এরকম না, এই যে ট্রলির চাকা সিস্টেম আছে, ঠিক আছে?
জি জি, তা আজকে আমাদের এটা ধামাকা অফারটা আপনি জানা দেন 3 দিনের জন্য।
আমাকে অফারে থাকবে, প্লাস থাকবে এটার সাথে একটা মাল্টিপ্লাগ গিফট থাকবে। আজকে মাল্টিপ্লাগ একটা গিফট থাকবে ভাই।
আবার গিফটও দিবেন মাল্টিপ্লাগ।
এই মাল্টিপ্লাগটা কিন্তু খুব প্রয়োজন এই কুলারের সাথে, কারণ দেখা যায় এক ঘরের থেকে আরেক ঘরে নিতে হয়, অনেক সময় মাল্টিপ্লাগটা থাকে না।
জি, অনেক কাজের প্রয়োজন, অনেক কাজে। জি, তো আজকে আমাদের প্রাইসটা একটু জানিয়ে দেন।
আজকে এটার সাথে একটা মাল্টিপ্লাগ থাকবে এবং আজকে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি থাকবে এই 3 দিনের জন্য।
ডেলিভারি চার্জ কয় দিনের জন্য ফ্রি?
এই ভিডিওটা যেদিন আপলোড হবে ইউটিউবে সেদিন থেকে মাত্র 3 দিনের জন্য delivery charge থানা পর্যায়ে ফ্রি।
জি, 3 দিনের জন্য delivery charge free থানা পর্যায়ে।
জি,
তো আজকে আমাদের এটা 40 লিটার এবং 60 লিটার প্রাইসটা জানিয়ে দেন। এবং কালার কি দুইটা আছে?
দুইটা কালারই হয়, 40 লিটারও দুইটা কালার হয়, 60 লিটারও আপনার দুইটা কালার হয়।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
হ্যাঁ, আজকে আমি ধামাকা প্রাইসে দিয়ে দিব।
জি
40 লিটারটা আমরা শোরুমে রেগুলার প্রাইস বিক্রি করতেছি 24 থেকে 25 হাজার টাকা।
জি,
আজকে 40 লিটার প্রাইসটা দিয়ে দিব মাত্র 21,500 টাকা, 3 দিনের জন্য ধামাকা অফার।
মাত্র 21,500।
সাথে কিন্তু গিফট থাকতেছে একটি মাল্টিপ্লাগ, আবার ডেলিভারি চার্জ ফ্রি মাত্র 3 দিনের জন্য, Charge free থানা পর্যায়ে।
মাত্র 3 দিনের জন্য delivery charge free. আর 60 লিটারটা?
60 লিটারটা আমরা শোরুমে বিক্রি করতেছি 26, 27 হাজার, 28 হাজারও।
জি
গত বছর কিন্তু এটা 40,000 টাকাও সেল হয়েছে, এটাও 30 থেকে 35 হাজার গত বছর সেল হয়েছে।
হ্যাঁ
আর এখন স্টক যেহেতু আছে, যারা আগে নিবে তারাই লাভবান হবে।
জি,
40 লিটারটা রাখবো মাত্র 23,500 টাকা অফার প্রাইস, মাত্র 3 দিনের জন্য।
মাত্র 23,500। ওয়াও,
সাথে মাল্টিপ্লাগ থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থানা পর্যায়ে সারা বাংলাদেশে।
থানা পড়লে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে দিতে পারবেন।
একবারে ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। জি,
তো আপনাদের একটু লোকেশনটা আমাকে জানিয়ে দেন ভিউয়ার্সের জন্য।
লোকেশনটা এই যে দেখেন, সাইম কুকারিজ, সবসময় বরাবর সাইম কুকারিজ।
সাইম কোকারে সুপরিচিত একটা শোরুম।
জি, ব্র্যান্ড শপ, এটা অনলাইন শপ।
জি,
আমাদের এই যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, জি এই নাম্বারে যোগাযোগ করবে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
বিকাশ নগদ আছে।
জি
যারা এই এয়ার কুলারগুলো নিতে চাচ্ছেন দেশে বিদেশে বসে, বা যারা শোরুমে আসতে চান এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
আপনার বিকাশের মাধ্যমে 2040 টাকা পেমেন্ট করবেন।
40 টাকা বুকিং করবে, তারপরে সম্পূর্ণ
হ্যাঁ, বুকিং করলে আমরা মালটা পাঠিয়ে দিব কুরিয়ারে, আপনারা কুরিয়ারের থেকে বুঝে নিয়ে কুরিয়ারের টাকাটা দিয়ে দিবেন।
মাল বুঝে চেক করে রাখার পর টাকা পেমেন্ট করতে হবে সম্পূর্ণ।
হ্যাঁ, কুরিয়ারে দিয়ে দিবেন আপনি, কুরিয়ার কোম্পানি।
তো ভিউয়ার্স, আজকে আমরা এসে বললাম সাইম কোকারিজে। আমাদের সাইম কোকারিজ ঠিকানা Dhaka new super market, Biswas builders, নিচতলা 28 নং দোকান। আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। আজকে এ পর্যন্ত, আশা করি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।